নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1500 কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। 500 কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি 300 কোটি টাকার কাজ হয়ে গেছে।
10 দিন আগে সিঙ্গুরের টাটার মাঠে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতায় শিল্প নিয়ে ছিল না কোনো স্পষ্ট দিশা। 10 দিন পর সেই একই সিঙ্গুরে সভা করে শিল্পের কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর জানালেন শিল্প শুধু কথা নয়, কাজ। বুধবার সিঙ্গুরের সভামঞ্চ থেকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের হিসাব দিতে দিতেই শিল্প প্রসঙ্গে আসেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সিঙ্গুরে ইতিমধ্যে একটি শিল্প প্রকল্প বাস্তবায়িত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় 8 একর জমির উপর প্রায় 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক। মোট 28টি প্লটের মধ্যে 25টি ইতিমধ্যে বরাদ্দ হয়ে গিয়েছে। এই প্রকল্পে বহু মানুষের কর্মসংস্থান হবে, কৃষিও থাকবে, শিল্পও হবে, কিন্তু কৃষি জমি দখল করে নয়।
কর্মসংস্থানের লক্ষ্যে এখানে 8 একর জমির ওপর 9 কোটি 20 লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে। 28টি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে 25টি। অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে, কৃষিও চলবে, শিল্পও চলবে, কৃষি জমি দখল করে নয়। দুই হচ্ছে আর একটা প্রকল্পে আমরা নিয়েছি এসএআইপির আন্ডারে 77 একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। জেনে রাখুন, অ্যামাজন, ফ্লিপকার্ট এখানে বড় ওয়্যার হাউজিং তৈরি করছে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি।
এরপরই মুখ্যমন্ত্রী জানান আরও বড় প্রকল্পের কথা। সিঙ্গুরে 77 একর জমির উপর তৈরি হচ্ছে একটি প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যেখানে হাজার হাজার মানুষের কাজের সুযোগ তৈরি হবে। মমতার দাবি, অ্যামাজন, ফ্লিপকার্ট সেখানে বড় ওয়্যার হাউস তৈরি করতে চলেছে। প্রশাসনিক ছাড়পত্র ইতিমধ্যেই দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, আমরা মুখে বলি না, আমরা কাজে করে দেখাই। তবে মুখ্যমন্ত্রীর এই শিল্প দাবি ঘিরে প্রশ্ন তুলছে বিরোধীরা। তাদের বক্তব্য, এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল পার্ক আদৌ বড় শিল্পের সংজ্ঞায় পড়ে কিনা তা স্পষ্ট করা হয়নি। বিজেপি মুখপাত্র তরুণ জ্যোতি তিওয়ারির দাবি, এই ধরনের প্রকল্প বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মো এর মতো, স্বাক্ষরের পর বাস্তবে তার কোনো খোঁজ থাকে না। তিনি প্রশ্ন তোলেন, এসব পার্কে আসলে কি উৎপাদন হবে তার হিসেব কোথায়? সিপিএম নেতা ঐক্যতান দাশগুপ্ত কটাক্ষ করে বলেন, মুখ্যমন্ত্রীর কাছে সবই শিল্প, চপ, তেলে ভাজা থেকে কাশফুলের বালিশ পর্যন্ত, তাই এর বেশি কিছু আশা করাটাই অর্থহীন। তবে শিল্পের বাইরে মুখ্যমন্ত্রীর বক্তৃতায় বড় অংশ জুড়ে ছিল রাজনীতি। প্রায় 40 মিনিটের ভাষণে এসআইআর ইস্যুতে কেন্দ্র সরকার, নির্বাচন কমিশন, প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। বিবাহিত মহিলাদের পদবি ও ঠিকানা পরিবর্তন নিয়ে এসআইআর শুনানিতে ডেকে হেনস্থার অভিযোগ তুলে তিনি প্রশ্ন করেন, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রীদের কি বিয়ের পর পদবি বদলায়নি, ঠিকানা বদলায়নি? এই বিষয়টিকে নিয়ে আখ্যা দেন মহিলা বিরোধী ষড়যন্ত্র হিসেবে। একই সঙ্গে দাবি করেন, ভোটের পর ফের তারাই ক্ষমতায় ফিরবেন। mamata স্পষ্ট করে দেন, তাকে জেলে ভরালেও গুলি করলেও তিনি ভয় পান না। তার কথায়, আমি শান্ত থাকলে হাওয়ার মতো, কিন্তু আঘাত করলে ঝড় হয়ে যায়। এই সভা থেকেই আরও এক বড় ঘোষণা, 20 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। এর আগে 12 লক্ষ মানুষ পেয়েছিলেন এই সাহায্য। ফলে 1.5 বছরে মোট 32 লক্ষ মানুষ পেলেন মাথার উপর ছাদ। গড়ে প্রতিটি পরিবারে 4 জন ধরে নিলে এই প্রকল্পে উপকৃত হচ্ছেন প্রায় 1.5 কোটি মানুষ। শাসক দলের আশা, এই উন্নয়নমূলক কাজের সরাসরি প্রভাব পড়বে আসন্ন বিধানসভা ভোটে। সিঙ্গুরের মঞ্চ থেকে তাই শিল্প, রাজনীতি আর উন্নয়ন সব মিলিয়ে স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।